জ্বালা বড় জ্বালা কুত্তায় চাটে গাল রে মাইয়া, কুত্তায় চাটে গাল। এমন কইরা মেকআপ দিয়া খাবি কত কাল রে মাইয়া, খাবি কত কাল। আহা, এত সুন্দর রূপ রে মাইয়া, কুত্তায় চাটে গাল, কুত্তায় চাটে গাল, কুত্তায় চাটে গাল। তিন টাকার মেকআপ দিয়া ভাব দেখাবি আর কত কাল, পাগল মন ভাব দেখাবি কত। আসলেই তো কথা ঠিক, এই মেকআপ আর ফ্যাশন যদি না বাইরেই তো তাইলে এই বেকাতারা ফ্যামিলিরা কই যাইতো। যাক গা, যা করে আল্লাহ ভালোই করে। তবে বর্তমানে যুব সমাজটা চালাক হয়ে গেছে, কোনটা মেকআপ মারা আর কোনটা অরিজিনাল সুন্দরী, এটা মুখের দিকে আর পায়ের দিকে তাকাইলেই বোঝা যায় যে এই সেমরি মেকআপ খায়। তবে যাই হোক, আপনারা এই যে ইউটিউবাররা, তবে আপনাদের মতো ইউটিউবারদের জন্য আমার কষ্টও লাগে, কারণ বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভয়ানক যন্ত্রণা, ভয়ানক কষ্ট, সেটা হচ্ছে বেকারত্বের অভিশাপ। বর্তমান সমাজে হাজার হাজার যুব সমাজ লেখাপড়া করে শিক্ষা জীবন অর্জন করে আজকে কর্মের জন্য হাহাকার, বেকারত্বের অভিশাপ ঘাড়ে নিয়া, বেকারত্বের চাপ মাথায় নিয়া সমাজে ঘুরে বেড়াইতো। আজকে ইন্টারনেটটা চালু হওয়াতে এই ধরনের শত শত হাজার হাজার ইউটিউবাররা আজকে এই আমগো মতন কিছু আগল পাগল ছাগল এই যে ভিডিও কইরা ভাইরাল কইরা কোন রকম দুইটা পয়সা কামাইয়া বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নিয়া তারা কোনো রকম ডাইল ভাত খাইয়া বাইচা রইছে। কাজেই ইউটিউবারদেরও দোষ দেওয়া যাবে না, কারণ ইউটিউবারও কারো সন্তান, কারো ভাই, কারো বন্ধু, কারো স্বামী, তাদেরও কর্ম করার একটা অধ্যায় আছে। এখন ইউটিউবারদেরকে, ইউটিউবের আচার আচরণ যদি এই দেশের জনগণের খারাপ লাগে, তাহলে জনগণরা এই শিক্ষিত যুব সমাজের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেখ। এখন আমি পাগল, মাল খাইলে মনে করেন যে মুখ দিয়ে ফের ফেরে ফের ফেরে অনেক বাইরে, মানে নিজে মনে হয় নিজে একটা আউলিয়া, এত সুন্দর সুন্দর কথা কয় গাঞ্জা খাইলে। হ্যাঁ, ভালো ভালো মোল্লারাও ফেল, ভালো ভালো শিক্ষিত লোকও ফেল, তার সাথে কথাই পারা যায় না। গাজার ভিতরে কি বরকত রে বাজান, খালি গাঁজা করে একটা লোকের লোকে খালি বইয়া কইয়া দেখেন নামাজ পড়স নাকে, ওই আপনারা নামাজের বাউন্ন দরজা দেখাই দিব। নামাজ গাঁজা খাইলে এত কথা বাইরে আর এত জ্ঞান বুদ্ধি হয়, কিন্তু হালার ঘরে হালায় এত জ্ঞান বুদ্ধির কথা যে কইতাছস, তুই যে একটু আগে মুইতাইলি কলপ তো লস নাই। মন ডাই কয় আমার ডাইনা দিয়ে আমার বাম গালে একটা থাপড় মারি, কিন্তু দুঃখ বামু দেখে দেই না। এটি তো ভণ্ডামি, ভণ্ডামির শেষ নাই। ঢাকা শহরের আনাচে কানাচে, শহরে বন্দরে অলিতে গলিতে বাটপারে বইরা গেছে, বইরা গেছে। এখন আমি আর বাটপারি কইরা শান্তি পাই না।